সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
raghunathganj-এ এক সাংবাদিকের ওপর নৃশংস হামলার অভিযোগ উঠল। বেআইনি দেহ ব্যবসার খবর সংগ্রহ করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে গুরুতর জখম হন লালটু দাস নামের ওই সাংবাদিক। রক্তাক্ত অবস্থায় তাকে জঙ্গিপুর মহকুমার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় সাংবাদিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে raghunathganj থানা তুলসীবাড়ি গঙ্গার ঘাট সংলগ্ন এলাকায়। আক্রান্ত সাংবাদিক লালটু দাস জানান, দীর্ঘদিন ধরে সূত্র মারফত খবর পাচ্ছিলেন যে কৃষ্ণমণ্ডল নামের ওই ব্যক্তির বাড়িতে অবৈধভাবে দেহ ব্যবসার কারবার চলছে। এই খবর সংগ্রহ করতে গেলে সেখানে পৌঁছানো মাত্রই তাকে ঘিরে ধরে এবং এখানে এসেছেন কেন তা প্রশ্ন করতে থাকে। কিছু বুঝে ওঠার আগে তারা ভারী বস্তু দিয়ে হামলা চালায় এবং নাক ও মুখ ফেটে যায় তার।
যে যখন দেখি যে ওই জায়গাটাতে এরকম একটা পরিস্থিতি, তো যাওয়া মাত্র আমাকে জিজ্ঞেস করে, যাই তুই এখানে কী করছিস? তো সামনে যা হোক কিছু ছিল, ওখান থেকে ছুঁড়ে মারে, আমার নাক চোখ সব ফেটে যায়। ফেটে গিয়ে আমি এখন জঙ্গিপুর হসপিটালে অ্যাডমিটেড, ঠিক আছে। আমি একজন সাংবাদিক, ঠিক আছে। আমি চাইছি যে প্রশাসন এটা যেটা একটা দৃষ্টি আকর্ষণ করে। দেখুন, থানার কাছে আমি গিয়েছিলাম, থানাকেও বলা হয়েছে। এবার থানার কাছে হয়তো সেই ইনফরমেশানটা ছিল না, থানাকে এটা এই ইনফরমেশানটা দেওয়ার জন্যই হয়তো আমি ওখানে গিয়েছিলাম। কিন্তু এই ইনফরমেশানটা জোগাড় করার জন্য আমি যখন ওখানে যাই, তাতে আমাকে রক্তাক্ত হতে হয়েছে। থানা এই ব্যাপারে অবগত, ঠিক আছে। থানা জানে, দেখেছে আমার যে পরিস্থিতি হয়েছিল সে ব্যাপারে থানা দেখেছে এবং থানা বলেছে আপনি হসপিটালে যান, আমরা ব্যাপারটা দেখছি। এটা হয়েছে আমাদের যে তুলসী বাড়ি আছে, তুলসী বাড়ি থেকে নিচে যে গঙ্গাধারটা আছে, সেই গঙ্গাধারের ওখানে। এটা আজকে থেকে না, এটা বহুদিন ধরেই ওই বাড়িটাতে দেহ ব্যবসার কাজ চলছে। রূপা সাগর বাড়ির পাশে নয়, ওই যে ইউথ অ্যান্ড স্টাইল যে তোম আপনার একটা কাপড়ের দোকান ছিল, বাজারের সামনে দিয়ে গলিটা নামতো, রাস্তার ধারেই বাড়ি। কৃষ্ণমণ্ডল, ওর বাড়িতে এই দেহ ব্যবসার কাজ দিনের পর দিন ধরে হতো। আমি চাইছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, এটার পূর্ণাঙ্গ তদন্ত হোক। হ্যাঁ, প্রেস ক্লাবের পরে থাকলেও আমি চাইছি এটা আমার কর্তব্য, যেটা যে সুস্থ পরিবেশ যাতে থাকে সেই জন্যই আমি ওখানে গিয়েছিলাম, তার জন্য আমাকে এই অবস্থা হতে হয়েছে। আমি প্রশাসনকে বলবো যে প্রশাসন যেন এটা পূর্ণাঙ্গ তদন্ত করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.